২৬ নভেম্বর মঙ্গলবার Hasnabad Kamuchan Shah school and college মাঠ প্রাঙ্গণে কেরানীগঞ্জ উপজেলাধীন শুভ্যাঢা ইউনিয়ন ৯ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এক কর্মীসভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। বিশেষ অতিথি ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক, কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির সাধারণ সম্পাদক মুজাদ্দেদ আলী বাবু, ঢাকা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জয়নাল আবদিন বাবুল, কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা কৃষক দলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ হায়াত আলী ভান্ডারী। আরও উপস্থিত ছিলেন শুভ্যাঢা ইউনিয়ন পরিষদের ৯ নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ আব্দুল হামিদ সেলিম। সভাপতিত্ব করেন শুভ্যাঢা ইউনিয়ন ৯ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি শামসুদ্দিন আহমেদ। সঞ্চালনা করেন শুভ্যাঢা ইউনিয়ন ৯ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আসমত উল্লাহ। বিস্তারিত দেখুন সাংবাদিক শেখ আলী আব্বাস ও মোহাম্মদ আল আমিন খান সাগরের প্রতিবেদনে।
মাফিয়া তন্ত্রকে কায়েম করার জন্য মানুষের গণমানুষের অধিকারকে ভুলুণ্ঠিত করেছে, কুণ্ঠিত করেছিল এবং ভোট ডাকাতির মাধ্যমে আমি দামি স্বামী নির্বাচন করে তারা বারবার অবৈধভাবে ক্ষমতায় এসেছিল। এই ফ্যাসিবাদদেরকে আজীবন ক্ষমতায় রাখার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা কিন্তু ষড়যন্ত্র করেছিল, এখনো ষড়যন্ত্রে লিপ্ত আছে। তাদের স্বার্থটা হচ্ছে বাংলাদেশকে কেন্দ্র করে, এবং সেই স্বার্থ তখনই হাসিল করা সম্ভব হতো যখন একজন ফ্যাসিবাদ শেখ হাসিনার মতো নেতৃত্ব রাষ্ট্রে পরিচালনার দায়িত্বে থাকতো, তখনই সম্ভব ছিল। যাবৎ নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল গণতান্ত্রিকামী রাজনৈতিক দল এবং গণতান্ত্রিকামী গণতন্ত্র ভাবনা মুক্ত কণ্ঠস্বররা নিপীড়নের নির্যাতনের শিকার হয়েছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যে সংগ্রাম এবং নির্যাতন নিপীড়নের শিকার হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীনভাবে সংগ্রাম করেছেন, শুধু প্রয়োগ করার সুযোগ পায় জনগণই তার সরকার নির্বাচন করবে। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং আমার মনে হয় বাংলাদেশের 80% জনগণ বিশ্বাস করে, জনগণ যদি ভোট দেওয়ার সুযোগ পায় আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে। তাহলে আপনাদের একটা বড় বোঝা কিন্তু সম্পূর্ণ হলো। তাহলে এখন আপনি জনগণের কাছে ভোট চেতে যাবেন, জনগণের কাছে আপনি আপনার দাবি দাওয়া নিয়ে যাবেন, জনগণের দাবি দাওয়া কি সেটা জানতে চাবেন, সেটা তো ভয় ভীতি দেখিয়ে কোনোভাবেই সম্ভব নয়।
বিভিন্ন স্বৈরাচারী আচরণের কারণে তাকে সেখান থেকে সরিয়ে যেতে বাধ্য হয়েছে। তারপরেও এই কেরানীগঞ্জের এই হাসনাবাদের এই কাউচান স্কুল থেকে উনি ব্যাপক ভোটে জয়লাভ করেছে।
এই দলের অঙ্গ এবং সহযোগী সংগঠনের কর্মী সভা এবং মত বিনিময় সভা।
বিদ্যুৎ, সোয়ারেজ লাইন, এমনকি হাই স্কুলের এমপিও ভুক্তি সবই হয়েছে বিএনপির আমলে। তৎকালীন বিএনপি সরকারের সময় আমরা এই সুবিধাগুলি পেয়েছি। এখন আমাদের স্কুল।
আমরা সবাই বিএনপি আপনার সাথে আছি, ইনশাআল্লাহ সবাই থাকবো। ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী কেরানীগঞ্জের মাটি ও মানুষের নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় উপস্থিত ছিলেন। আমাদের কেরানীগঞ্জ ঢাকা জেলার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী এবং উপস্থিত আছেন আমাদের কেরানীগঞ্জের সাধারণ সম্পাদক বাবু ভাই।
পিছন দিক দিয়ে একটা ছোট খাল, তখন বর্ষা মৌসুমে যে ঢেউ উঠতো তখন বুক কাঁপতো এই পর্যন্ত বসতে, এই স্কুলে মাঠে খেলতে। কারণ তখন বুড়িগঙ্গার সাথে অ্যাটাচ, এগুলোকে টাকার বলতো। তো যাই হোক, সুন্দর শহর গড়ে উঠছে, অনেক পরিশ্রম, অনেক অবদান, বিশেষ করে পোস্তগোলা এই ব্রিজটা হওয়ার পরে আপনাদের চাওয়া পাওয়ার পরিমাপটা আমার অনুমান করতে পারি। আপনাদের চাওয়া পাওয়ার সাথে আমার চাওয়া পাওয়ার কোনো তফাৎ নেই। কাজটা একার পক্ষে সম্ভব হবে না, সবাই মিলে করতে হবে, সেই জন্য একত্রিত হওয়া। আমার যে ফোর্স, যে সেনাবাহিনী হাসনাবাদে, আমি তাদের কর্মকাণ্ডে সন্তুষ্ট। তাদের নাম আপনারা শুনছেন, আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাতিজা, আপনাদেরই কারো নাতি। তাই ওদের নাম না বললেও তো আপনারা চিনেন। আমি সোলজারের বাইরে যে মুরব্বীরা আছে, আমি তাদেরকে বারবার বলছি। এখানে একসময় নাম করা ছিলেন আবুল বাসার কন্ট্রাক্টর, তাই না? নুর হোসেন ব্যাপারে আবুল হোসেন কন্ট্রাক্টর বাড়িতে আমি আসছি, আবুল বাসার কন্ট্রাক্টর। তার বড় মেয়ে পারভিন, তার বড় মেয়ে পারভিন, পারভিনের হাজব্যান্ড মানিকগঞ্জের ডাক্তার, তার ছেলেও ডাক্তার। ডাক্তার ছেলের সাথে অনেক ডাক্তার মেয়ে আমাদের মোহাম্মদ শাহজাহান নোয়াখালী, তার মেয়ের বিয়ে। তখন আমাকে জিজ্ঞেস করলো, আমি বললাম যে হাসনাবাদে আপনার বিআইনের নাম কি পারভিন কিনা? পরে আমাকে বললো যে হ্যাঁ তাই তো। তো যাই হোক, পারভিন মেয়ের বিয়ে দিয়ে ছেলে বিয়ে দিতে যেতে পারে, তার আগে মারা গেছে। মানে পারভিন যে পড়াইতো আমার এক বন্ধু, তখন ছোট, খুবই ছোট, আমরা মাঝে মাঝে পোস্ত করে দেখি।